Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে তো এই যে বেরিয়ে পড়লাম, বাড়ি ফিরবো। তো আজকের জামাই ষষ্ঠীর পরের দিন। তো তোমরা তো সবাই জানো যে আমার আজকের একটা বিয়ে বাড়ি আছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো দেখো বাড়িতে যাওয়ার পথে এই যে সব প্রণাম সেরে নিলাম। তো বোনটা তো একটু বসে আছে মন খারাপ করে, কেননা আমি বাপের বাড়িতে এলে 2-4 দিন থাকি, আর এবারে আর থাকা হলো না। তো একসাথে থাকলে ভালো হতো, তো সেই কারণে বোনের একটু মনটা খুব খারাপ লাগছে। তো ওই যে উঠে পড়লাম ভ্যাসেলে। তো ভ্যাসেলে ভিড় দেখো কত, বিশাল ভিড় হয়েছে। তো এত সকালে কখনো ভিড় হয় না। আর ভ্যাসেলটা এইমাত্র ছাড়লো, তো এটা ফার্স্ট ভ্যাসেল, 6:30 বাজে এখন। তো জামাই ষষ্ঠী খেয়ে তো সবাই বাড়ি ফিরছে, কেননা সব বাচ্চাদের এবারে স্কুল খুলে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, নদীর মাঝখানে একটা বাংলাদেশি জাহাজের মতো দেখতে একটা জাহাজ দাঁড়িয়ে আছে। তো আমি জানতাম না, অনেকেই আলোচনা করছে, সেটাই আমি শুনে তোমাদের কাছে শেয়ার করলাম। তো দেখো এত পরিমাণে ভিড় হয়েছে, তো দাঁড়াবার মতো জায়গা ছিল না। তো দেখছো কত যাত্রী পাস হচ্ছে, তো এখনও কিন্তু উঠবে এত যাত্রী, তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তারপরে যে বাসে উঠে পড়লাম, তো আমার ছেলে একটু মানে টিফিন খাবে বলে একটু বায়না করছিল, আর বাসটা সঙ্গে সঙ্গে পেয়ে গিয়েছিলাম বলে তো সেই কারণে বাসে উঠে পড়েছি। আর আমার ছেলের মুখখানা দেখো ভার হয়ে আছে, তো কিছু কিনে দেওয়া হয়নি বলে। তো বরমশাই তো কন্টিনিউ ছেলের পিছনে লাগছে। তো দেখো বাড়িতে পৌঁছে গেলাম। তো এখন বাজে 10টার মতো। তো এখনও জামা কাপড় ছাড়িনি। আর ওদিকে আমার যা সকালবেলা এসে দুবার ঘুরে গেছে বাড়িতে চাবি মারা দেখে। তো আমি আসার সাথে সাথে আবার চলে এসেছে, তো আমাকে ডেকে গেল। তো আমি এই যে কাপড়টা ছেড়ে চলে এলাম প্যান্ডেলের ভিতরে। তো দেখো আমার এই যে ছোটো ছোটো দেওররা সব কাজ করছে। তো প্যান্ডেলটা সারা রাত ধরে সাজানো হয়েছে, ডেকোরেটর দাদারা সব সাজিয়েছে। আর দেখছো ডেকোরেশনটা খুব সুন্দর বানিয়েছে। তো তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আর এপাশে দেখো এত সুন্দর সাজিয়েছে। আর এদিকে দেখো ডেকোরেটরের মাল সব পৌঁছে গেছে, তো সব সাজিয়ে রাখা হয়েছে। আর এপাশে দেখো ছেলের আশীর্বাদই শুরু হয়ে গেছে। তো মেয়ের বাড়ি থেকে মেয়ের দাদু, দিদিমা আর ঠাকুমা, ঠাকুরদা ওরা এসছে ছেলেকে আশীর্বাদই করতে। তো প্রথমে ছেলের মা আশীর্বাদই করে নিল, তারপরে মেয়ের দিদিমা এই যে আশীর্বাদই করতে বসেছে। তো সামনে যেহেতু হরি মন্দিরটা খুব সুন্দর করে সাজানো আছে, সেই কারণে হরি মন্দিরের উপরেই আশীর্বাদীটা হচ্ছে। তো বাবা হরিকে সাক্ষী রেখেই আশীর্বাদীটা দেওয়া হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে ফটো তোলা হচ্ছে, তো সেই কারণে হাত দিয়ে একটু দাঁড়িয়েছিল। তো তারপরে এই যে একটু দই খাইয়ে দিচ্ছে নতুন জামাইকে। দেখো বন্ধুরা, মেয়ের বাড়ি থেকে ছেলেকে ঘড়ি আশীর্বাদই করলো। তো এই যে মেয়ের ঠাকুমা হাতে ধরিয়ে দিল আর ঠাকুরদা হাতে পরিয়ে দিল ভালো করে। আর এপাশে দেখো রান্নাবান্না চলছে, লোক কুটুম খাওয়া দাওয়া করবে। আর জায়ের বাড়িটা তোমাদের কাছে একটু শেয়ার করছি। তো দেখেছো এনাদের ঘর বাড়িটা দুর্দান্ত, তো খুবই সুন্দর ঘর বাড়ি। তো দেখছো আমাদের থেকে এনাদের অবস্থা ভালো।
এই যে ধুতি আর ওড়না গলায় আছে, এটা হচ্ছে ছেলের বাবা। তো ইনি আমার জ্যাঠতো ভাসুর হয় সম্পর্কে। তারপরে দেখো ছেলের আশীর্বাদই হয়ে গেছে, তো এবারে হলুদ তোলা হবে। তো তার জন্য এই যে সরঞ্জাম রেডি করা চলছে। আর এই যে বর আর বরকনে দুটোই বসে আছে দেখতে পাচ্ছ গায়ে গামছা দিয়ে। আর এখানে দেখো এই যে হলুদ তোলার জায়গাটা কত সুন্দর করে কারুকার্যলয় করেছে। তো এখানে আমাদের বেশিরভাগ ছেলেরা কাঁচা ফুলের কাজ করে, তো এই কারণে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো দেখো এটা ছেলের বোন, ছেলের গায়ে হলুদ লাগাচ্ছে। তো আমার এটা দেওরের মেয়ে হয় সম্পর্কে, আর এটা ভাসুরের ছেলে হয় সম্পর্কে। তো দেখো এখানে অনেক মানুষ আছে, তো কথোপকথন হচ্ছে। তো আমি তোমাদের একটু সাউন্ড দিতেই পারতাম, কিন্তু বক্স চলছে, তো বিয়ের সানাইয়ের গান বাজছে, তো এই কারণে আমি সাউন্ডটা দিতে পারলাম না। তো তোমরা তো সবাই জানো যে যদি বাইরের আউট সাউন্ড আসে তখন কিন্তু আমাদের কপিরাইট চলে আসবে, এই কারণে আমি সাউন্ডটা ঠিকঠাক দিতে পারলাম না। তো দেখো কচি কাচারাই হলুদ মাখাচ্ছে দাদাকে। তো আজকের বীভৎস গরম পড়েছে জানো তো বন্ধুরা। তো আমরা বিয়ের ওকেশান বলে যাই হোক একটু বাইরে ঘুরছি, তো এতটাই গরম পড়েছে আর এত গ্যাদারিং, তো আমার তো শরীরটা যেন খুব অসুস্থ করছে। তো তোমাদের কাছে শেয়ার করব বলেই আমি এই কারণে একটু দাঁড়িয়ে আছি। আর তারপরে একটা জিনিস কী বলো তো, আমাদের গ্রামে তো কেউ যদি নেমন্তন্ন করে, সেই নেমন্তন্ন যদি না অ্যাটেন্ড করতে পারি তো তেনারা রাগ করেন।
তো দেখো বন্ধুরা, এইমাত্র হলুদ মাখা শেষ হয়েছে, তো এবারে স্নানে যাওয়া হবে। তো আমি একটু বাড়ির কাছে এলাম, কেননা আমি একটু জল।
আর এদিকে দেখো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখন কিন্তু বাজে 1টা। তো কিছু কিছু কুটুম আসছে, তো অল্প অল্প আসছে, অল্প অল্প করে খেতে দেওয়া হচ্ছে। আর এপাশে যে ছেলেকে ঘাটে নিয়ে আসা হয়েছে, তো স্নান করানো হবে। তো ছেলের মা এই যে সূর্যদেবকে আর মা ষষ্ঠীকে প্রণাম করে বরণটা সেরে নিচ্ছে।
দেখো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আমাদের এখানে হলুদ তোলা থেকে বিয়ে পর্যন্ত প্রতিটা নিয়ম আলাদা আলাদাভাবে পালন করা হয়। তো আমি অনেক জায়গায় বিয়ে বাড়িতে গিয়েছি, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা নিয়ম দেখেছি। তো এই কারণেই বললাম স্কিপ না করে তোমরা দেখো, তোমরাও বুঝতে পারবে।
তো কখনো যদি আমার সৌভাগ্য হয় তো আমি অবশ্যই আমার বাপের বাড়ির ওখানে কেমন বিয়ে হয় তোমাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা দেখো ছেলেকে এই যে ঘাটে লাভিয়ে নিয়েছে, আর ছেলের বোন মাথায় ঘটিতে করে জল দিচ্ছে। তো এটা এনাদের এখানে প্রচলিত, তো আমি আগে দেখিনি আর জানতাম না, এই প্রথম দেখলাম আমাদের এখানে বিয়ে।
তো দেখো এখানে তো ছেলের ঘর ডুবানো হয়ে গেছে, আর ছেলেকে এবারে পুকুরে লাবানো হয়েছে তো স্নান করার জন্য। তো পুকুরের জলটা অনেকটা কমে যাওয়ার কারণে তো যাই হোক করে নিয়ম রক্ষা করার জন্য শুধু স্নানটা করিয়ে নেওয়া হলো। তো এবারে বাথরুমে গিয়ে ভালো করে ও নিজে স্নান করে নেবে। তো দেখো পুকুরের পাড়ে না অনেক মানুষ ভিড় করেছে, তো তোমাদের দেখাতে পারিনি, তার কারণ আমি একদম পুকুরের খোলে দাঁড়িয়ে আছি। তো মোবাইলটা পড়ে যাওয়ার একটু ভয় আছে, এই কারণে আমি দূর থেকে যতটা পারছি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, ছেলের তো ঘর ডুবানো হয়ে গেছে। তো এবারে ক্যামেরা হচ্ছে বলে ওনাদের একটু দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো এই যে ছেলেকে এবারে বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখছো গামছা দিয়ে পুরো মুখটাকে ঢেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো জানো তো বন্ধুরা, এই বিয়ের ডেকোরেশনটা দুর্দান্ত করেছে, তার কারণ আমার ভাসুরের মেয়ে নেই, দুটি ছেলে। তো ছোট ছেলে মিলিটারিতে চাকরি করে আর বড় ছেলে ব্যাংকে চাকরি করে। তো দেখো চলে এলাম বিকেলে। তো এই যে ছেলের বিয়ের গাড়িটা সাজানো হয়ে গেছে। তো আমাদেরই পাড়ার কচিকাঁচা দেওররা তারাই সব গাড়িটাকে সাজিয়েছে। তো ওই যে প্রথমেই বললাম আমাদের এখানে সব ফুলের কাজ করে ছেলেরা, তো এই কারণে আমাদের বাইরের কোনো মিস্ত্রি লাগে না। তো তোমাদের পুরো গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে গাড়িটা কত সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমার তো দুর্দান্ত লাগছে, তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবে। তারপরে চলে এলাম সন্ধ্যায়। তো দেখো বাবা ছেলে দুজনে বেরিয়ে পড়েছে বরযাত্রী যাওয়ার জন্য। তো আমি বরযাত্রীতে যাচ্ছি না, তার কারণ আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না। তো এই যে দেখছো রাস্তায় কত সুন্দর লাইটিং দিয়েছে। দেখো বন্ধুরা চলে এলাম একেবারে রোড সাইডে। তো দেখো এখানে অনেকগুলো বরযাত্রী সব দাঁড়িয়ে আছে, পাড়ার বৌড়ি ঝিউড়িরা। তো এনাদের আটটিকা গাড়ি করেছে তিনখানা। তো গাড়িগুলো আপ ডাউন করছে বলে দাঁড়িয়ে আছে। তো গাড়িগুলো যাত্রী ছেড়ে দিয়ে আবার ফিরে আসছে। তো এনারা ততক্ষণ সেজেগুজে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, এলে এনারা সেই গাড়িটায় উঠে রওনা দিয়ে দেবে। তো দেখো তারপরে এই যে গাড়িটা চলে এসছে, আর এই যে সব বরযাত্রীরা উঠে পড়ছে। তো অন্ধকার আছে রোড সাইডে, তো তাই একটু ঝাপসা মতো দেখাচ্ছে। তো চলো বন্ধুরা এবারে বাড়ির দিকে যাই, আমি এবার খাওয়া দাওয়া করব। তো অনেক রাত হয়েছে। তো দেখো বন্ধুরা বরযাত্রী তো সবাইকে ছেড়ে দিয়ে চলে এসেছি। তো এসে আমি বাড়িতে খাওয়া দাওয়া করলাম, ড্রেস চেঞ্জ করলাম, করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এবারে আমি বিছানায় শয়ন দেব। তো ওনাদের আসতে তো হয়তো রাত হবে, কেন 10টা থেকে 1টা পর্যন্ত লগ্ন। তো ওনারা বিয়ে দেখে তারপরে ফিরবে। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। তো দেখা হচ্ছে কালকেরে আবার একটা নতুন ভিডিওতে। তো কালকেরে পুরো সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত বৌভাতের পুরো ভিডিওটাই তোমাদের দেব। তো তোমরা আমার সঙ্গে থেকো। তো এখনের মতো রাখলাম, টাটা।